বন্ধু বন্ধু আমার, বন্ধু আমার।
গাইবান্ধায় এসএসসি তিরানব্বই ব্যাচের পুনর্মিলনী অনুষ্ঠিত। নয় জুন সকাল নয়টা থেকে বর্ণাঢ্য র্যালির মাধ্যমে শুরু হয় গাইবান্ধা জেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের এসএসসি উনিশশো তিরানব্বই ব্যাচের দিনব্যাপী পুনর্মিলনী অনুষ্ঠান। পরিবার পরিজনসহ দেড় শতাধিক প্রাক্তন শিক্ষার্থী এই আয়োজনে অংশগ্রহণ করেন। আনন্দঘন এই পুনর্মিলনীতে ছিল খেলাধুলার নানা আয়োজন, যার মাধ্যমে অংশগ্রহণকারীরা ফিরে যান তাদের স্কুল জীবনের প্রাণবন্ত স্মৃতিতে।
স্যার আর কি, শামসুল হক স্যার আর বেঁচে নেই, তো ওনার কথা আমাদেরকে একটু মনে করতে হয়। আমি গাইবান্ধা সরকারি স্কুলের ছাত্র ছিলাম। সাধু স্যারের কথা বলতে হয়, রাহুল স্যার আছেন, মান্নান স্যার ছিলেন। এইসব স্যারের প্রচুর ধরেন বকানি খেয়েছি, বেতের বাড়ি খেয়েছি, যার কারণে হয়তো আজকে আমরা যা বসে আছি, আমরা কিছু মানুষ হতে পেরেছি। জানি না কত উঁচু স্তরের হয়েছি, কিন্তু সমাজে কিছু না কিছু হলেও কন্ট্রিবিউট করার চেষ্টা করছি এখন পর্যন্ত।
শুধু একটি প্রতিষ্ঠান না, পুরো তিরানব্বই ব্যাচ গাইবান্ধার প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা এসেছেন, তাদের পরিবার, ভীষণ অবাক হয়েছি। আমরা ব্যক্তিগতভাবে কিন্তু কেউ না কেউ মানুষের জন্য কাজ করি, সেটা যদি আমরা সবাই একসাথে করি, আমাদের ব্যাচের সবাই যদি একসাথে কোনো কাজ, যে কোনো দুর্যোগে যদি আমরা ঝাঁপিয়ে পড়ি বা আমরা কাজ করি, আমি মনে করি যে এটা একটা দৃষ্টান্ত হয়ে থাকবে। তিরানব্বই ব্যাচ দীর্ঘদিন বেঁচে থাকবে।
আমরা হারিয়েছি এর মধ্যে অনেক বন্ধুকে। এই তো কিছুদিন আগে গত পনেরো মিনিটে ছিল আমাদের মুন্সিপাড়া দুলাল ছিল, আমাদের মাস্টার পাড়ার মণি ছিল, মধু, তারপরে আমাদের মাহফুজ ছিল, আমাদের মাহফুজ, তারপরে কবি স্বামী, এরকম আরো আমার কাছে থেকে মনে হয় যারা গেছে, এরকম আমরা অনেক মানুষ স্বামী সেদিনকে নাম সেটা সব কথা আমরা আনবো। সতেরো ষোলো জন আমরা হারিয়েছি।
এছাড়াও অনুষ্ঠানে ছিল মনোমুগ্ধকর সাংস্কৃতিক সন্ধ্যা, যেখানে গান, কবিতা আবৃত্তি পরিবেশনার মাধ্যমে জমে ওঠে মিলন মেলা।
বন্ধু বন্ধু আমার।
বন্ধু আমার, কে বলি কে আমি সে মানে না, জাতের বিচার করা সে জানে না, সে হলো বন্ধু। সবাই বন্ধু আমার, বন্ধু আমার, আমাকে ভালোবাসে কিনা আমি জানি না, যার মেয়ে আলোচনা হরিণ কণ্ঠটি গানের বিনা, সেই মেয়েটি আমাকে ভালোবাসে কিনা আমি জানি না।